যে সকালে উঠে অতি বোঝে সকালকার মজাটা কি জিনিস। সকালে অ্যাকচুয়ালি সব বস্তু দেখতে ভাল লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগে, সব কিছুই ভাল লাগে। আজকে আমরা যাবো ফাঁসি তোলা দিবার, দিয়ে কত মাছ পড়ছে, কয়ং ফাঁসি
এখন বেরো
সব আছে,
আদাও
এখন দেড় আধা। ও মা, এটা ফালাবি নাকি ফির
না এটা পারলাম না। মুখ
নৌকা গেরে
না
কোন গাড়ি একটু মাছ এবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে তুমি
আর কিছু আমি কইছি এটা তোর মাছ উঠে দেখ, মাছের লাভ পড়তেছে, খাইলে নাকি এটা
কিন্তু
মাথা চোখা করে বাসা দিল ফেরে পড়েন। কোনে ফাঁসি তো করে
এই যে
ঘাস বাসি হয়েছে, এটা কি উঠতেন নাকি? অন্য গাছ দেখা যা
কোন যা রাস্তা শুনতে পাই না, আমি এখান থেকে আসতে
চান্দার দেখে কইলাম ফাঁসি।
এই যে মাছ, এই যে এই যে হুমন্দির পোহা পড়ছে রে, হুমন্দির পোহা, এই যে
হ্যাঁ আমি বড় মাছ যেদিনকে ফাঁসি নড়াই দিছে তো কোম্পানি হিন্দে
তোলা করো মাছ নাই।
খালি মাছ দেখ পারেন ধরে না। কিটা করে মারলি এটা কয় অং তাতে কি মাছ পড়ব? এক দুটো পড়বো, পড়ছে একটা, একটা পড়ছে।
কি বলছে কুড়ি
আমি মাছই চিনি না এখনো, আরো পড়বো লাহে লাহে নে,
লাহে
এখনো বেজাল নাই, যেটা পড়বো পড়বো না পড়বো না।
আর একটা
এই যে একটা পড়ছে, পয়সা গেছে গাড়ি তো সমস্যা রে,
কত বলছে
না মানে ফার্স্টে পড়ছে। ঝুড়ি বাজান একদিন এখন যা দেখছি রাইতে পয়রা বানি দাবা দাবি পারছে, বাইরে কেলে পড়ছে।
গুতা দিল
ইন্ডিয়া ফাঁসি চান্দা পারে, যেটা তাজা আছে এটা কি রৌ নাকি মেরিকে?
গুতা দিল
মাছ ছোট মাছের গুতালি যেরকম থাকে, মানে বড় বয়েল পড়ছে। মাছের পানির মধ্যে শক্তি আলাদা, যার জন্য শক্তি শেষ ফাঁসি।
শেষ।
হ্যাঁ একটা শেষ।
দেখ কিরম করে খট খট করছে, বান্ধিছে হাতে এখানে। দুই ফাঁসি মিলে একটা ই করছে, বান্ধি দিচ্ছে,
কি লেগেছে?
তিনটেই পড়ছে। মাছ যাবো গা। তেরে মুখ এক দুই আর একটা নিখুনি আছে, পয়সা আছে। এটা কয়
এটাও এক।
তাহলে একবার বড় তা কিনলে নিবে কার দুইটো
তুই আগে দিস না আগে
না দুনিয়া রাইখা দিছে,
যা।
মাছটা গুতে দিছে। এটা মানে একটু পরে না, একবার কে তোলা খালি মনেই হয় না, ইস পড়বানি পড় থা পড়বানি পড়। এখন যদি ফাঁসি শেষ হয়ে যায় তো পরেই না একটু। এটা তো পরে না, এমনি তো পড়া লাগছিল, হিন্দু অবশ্য ভাঙ্গা আছে, মাছ আসলো নি। ফাড়াতে অনেক আছে কেন, এই ফাড়া নিয়ে আসছিল। তুমি দৌড়েছেন বাঘা বাড়ি করে জাল একবার কাপায় দিব এটা। নাই একটু পরে না, এটা দুর্মুষা জাল
একদম ঠেয়া দিলি তুমি আগে না বাস তুই।
একবার একবারে নীল মেরে দিলে জাল। এটাও সেম একঙ্গি নাকি?
ও
মাছ কি পড়বে আজকে?
করবো এক কেজি পড়বো, মেলা বড় না।
মেলা বড় ফাঁসি।
ওই কান্ডে গুড়ি ছাইরে গেছে।